আসসালামু আলাইকুম। আজকে থেকে আমরা খুব ছোট ছোট করে কিছু কনসেপ্ট ক্লাস শুরু করতেছি। তো আজকে আমাদের টপিকস হলো তড়িৎ দ্বিমেরু। তোমাদের এইচএসসিতে তড়িৎ দ্বিমেরু রিলেটেড যত টাইপ আছে সবগুলো নিয়ে আমরা ধীরে ধীরে আলোচনা করব। তো আজকের ভিডিওতে আমরা তড়িৎ দ্বিমেরু কি, তড়িৎ দ্বিমেরু ভ্রামক কি, তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে টর্ক কত হবে এবং তড়িৎ দ্বিমেরুকে বিক্ষিপ্ত করতে কৃত কাজ কত হবে সেটা নিয়ে আলোচনা করব। তো আমি একবার শুরু থেকেই দেখাচ্ছি যে তড়িৎ দ্বিমেরু কি, এটা থেকে আসি। তো তড়িৎ দ্বিমেরুর সংজ্ঞা যেটা দেওয়া আছে সেটা হলো দুইটা সমমানের কিন্তু বিপরীতধর্মী চার্জ, বিপরীতধর্মী বিন্দু চার্জ যদি খুব স্বল্প দূরত্বে ক্রিয়া করে তখন সেটাকে আমরা বলি তড়িৎ দ্বিমেরু। খুবই সোজা কথা, আমি একটু ভেঙে ভেঙে বলি যে মনে করো আমার কাছে দুইটা চার্জ আছে, দুইটা চার্জই বিন্দু চার্জ, একটা কিউ আর একটা মাইনাস কিউ আর একটা হলো প্লাস কিউ। তাই বলছে যে দুইটা সমমানের কিন্তু বিপরীতধর্মী বিন্দু চার্জ যদি খুব অল্প দূরত্বে ক্রিয়া করে, এই যে দূরত্বটা, এই দূরত্বটা ধরো একটা মধ্যবিন্দু আছে, এই দূরত্বটা এতটুকু হলো এল এবং এই সাইডের এতটুকু হলো এল, তাহলে এই টোটালটুকুকে আমরা বলতে পারবো 2L। ওকে, দুইটা সমমানের বিপরীতধর্মী বিন্দু চার্জ যদি এই 2L বা খুব ক্ষুদ্র দূরত্বে ক্রিয়া করে তখন সেটাকে আমরা বলবো তড়িৎ দ্বিমেরু। এটাই হলো আমাদের তড়িৎ দ্বিমেরু। তড়িৎ দ্বিমেরু, এটা হলো তড়িৎ দ্বিমেরুর সংজ্ঞা কি। এখন তড়িৎ দ্বিমেরুর অক্ষ আছে, ধরো এই চার্জটা যেই দিকে ক্রিয়া করবে, এই যে দুইটা চার্জ যে অক্ষের উপরে ক্রিয়া করতেছে এই অক্ষটাকে আমরা বলবো যে দ্বিমেরু অক্ষ, দ্বিমেরু অক্ষ। আর এই চার্জটা যে অক্ষে ক্রিয়া করতেছে তার সাথে যে লম্ব অক্ষটা, এটাকে আমরা বলবো নিরক্ষরেখা রেখা, বা এটাকে বলি আমরা বিষুব রেখা, বিষুব রেখা, নিরক্ষরেখা বা বিষুব রেখা। অর্থাৎ আমরা শিখলাম যে তড়িৎ দ্বিমেরু কি, যে দুইটা সমমানের কিন্তু বিপরীতধর্মী চার্জ যদি খুবই স্বল্প দূরত্বে ক্রিয়া করে তখন সেটাকে বলছি তড়িৎ দ্বিমেরু। আর তড়িৎ দ্বিমেরুটা যে অক্ষের উপরে থাকে সেটাকে বলবো আমরা তড়িৎ দ্বিমেরু অক্ষ, এবং তার সাথে লম্ব যে অক্ষটা থাকবে সেটাকে আমরা বলবো নিরক্ষরেখা বা বিষুব রেখা। ওকে, এখন হলো তড়িৎ দ্বিমেরু আসলে কারা? বাস্তবে তড়িৎ দ্বিমেরুর কয়েকটা উদাহরণ আছে, সবথেকে ভালো উদাহরণ নেওয়া যায় হাইড্রোজেন, তারপরে আছে পানি, তারপরে আছে অ্যামোনিয়া NH3, তারপরে আছে সালফার ডাইঅক্সাইড SO2, তারপরে আছে ক্লোরিন CHCl3। এরা মোটামুটি তড়িৎ দ্বিমেরু যে ধর্ম সেইগুলো প্রকাশ করে। কিভাবে করে এইগুলো নিয়ে পরবর্তীতে আমরা আলোচনা করব। সো এরপরে যে টপিকসটা আসে সেটা হলো তড়িৎ দ্বিমেরুর ভ্রামকটা কি হবে। তাহলে এখন আমরা যেটা দেখবো সেটা হলো তড়িৎ দ্বিমেরু ভ্রামক। এখন এই ভ্রামক যে শব্দটা, এই ভ্রামক শব্দটার সাথে ঘূর্ণনের কিন্তু একটা সম্পর্ক আছে। ভ্রামক মানে যার দ্বারা আসলে ঘূর্ণন তৈরি হয়। সো এখানে একটা ঘূর্ণন তৈরি হবে, সেটা থেকে একটা টর্ক ক্রিয়েট হবে, সেটা নিয়েই একটু পরে আমরা আলোচনা করব। সো দ্বিমেরুর যে ভ্রামক, এই ভ্রামকের সংজ্ঞাটা যদি দেই তাহলে সিম্পলি বলা যায় এখানে যে দুইটা চার্জ আছে, এই চার্জ থেকে যে কোনো একটা চার্জকে আমি নিলাম, ধরো কিউ চার্জটাকে আমি নিলাম, এবং তাদের মধ্যবর্তী যে দূরত্ব, এই টোটাল দূরত্বটা ছিল কত? 2L। তাহলে এই 2L, এই যে চার্জ এবং তাদের মধ্যবর্তী দূরত্বের যে গুণফল, এটাকে আমরা বলবো তড়িৎ দ্বিমেরু ভ্রামক। ঠিক আছে, আমরা এখান থেকে সাইন নিচ্ছি না, যেহেতু ভ্রামক একটা ভেক্টর রাশি, তা আমরা এখান থেকে সাইনটা বলে দেবো যে আসলে ভ্রামকের দিকটা কোন দিকে হবে। সহজভাবে আরেকটু বলি, তড়িৎ দ্বিমেরু ভ্রামক হলো যে দুইটা চার্জ মিলে তড়িৎ দ্বিমেরুটা সৃষ্টি করছে, সেইটার যে কোনো একটা চার্জ এবং তাদের মধ্যবর্তী যে দূরত্ব, সেই দূরত্বের গুণফলকে আমরা বলবো তড়িৎ দ্বিমেরু ভ্রামক। এবং এই যে তড়িৎ দ্বিমেরু ভ্রামক, এইটার একটা ভেক্টর রাশি, তো ভেক্টর রাশির একটা দিক থাকবে, সেই দিকটা হবে সবসময় ঋণাত্মক চার্জ থেকে ধনাত্মক চার্জের দিকে, ধনাত্মক চার্জের দিকে। অর্থাৎ এই দেখো এখানে তাহলে আমাদের যে দ্বিমেরু ভ্রামকের দিকটা এইটা হবে পি এর ডিরেকশন, এটা হলো নেগেটিভ চার্জ, নেগেটিভ চার্জ থেকে পজিটিভ চার্জের দিকে, অর্থাৎ মাইনাস চার্জ থেকে প্লাস চার্জের দিকে আমরা সবসময় দ্বিমেরু ভ্রামকের ডিরেকশনটা পাবো। এ হলো খুব সহজে বুঝে নিলাম আমরা তড়িৎ দ্বিমেরু কি এবং তড়িৎ দ্বিমেরু ভ্রামক কি। এরপরে আসে তড়িৎ দ্বিমেরু দ্বারা সৃষ্ট টর্ক কত, তো সেটা আমরা দেখবো, একটু মুছে নিই আমরা। এখন আমরা মোটামুটি একটা ফর্মুলা সাইডে লিখে রাখছি যে তড়িৎ দ্বিমেরু ভ্রামকটা কি, P equal to Q into 2L, একটু আগে তোমাদেরকে এটা শেখালাম। তারপরে আমরা দেখতে চাচ্ছিলাম যে তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে টর্ক কত হবে, তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে টর্ক কত হবে। তো এইটা বোঝার জন্য টর্ক বা হলো টাউ, এইটা বোঝার জন্য আমরা প্রথমে একটা ভাবি যে আমাদের কাছে এখানে কিছু প্লাস চার্জ আছে। তো প্লাস চার্জগুলো কি হয়, তড়িৎ বলরেখা তৈরি করে। এই তড়িৎ বলরেখা তৈরি হয়েছে এই জায়গায়, তড়িৎ বলরেখা। সো তড়িৎ বলরেখাগুলো কি করে, প্লাস থেকে মাইনাসের দিকে যায়। তো আমরা ধরে নিচ্ছি যে এই সাইডে আমাদের যে চার্জগুলো আছে এই চার্জগুলো হলো নেগেটিভ চার্জ। সো এর ভিতরে আমি একটা তড়িৎ দ্বিমেরু রাখছি। তো তড়িৎ দ্বিমেরুকে চাইলে আমরা বিভিন্নভাবে রাখতে পারি, এভাবে রাখতে পারি। মনে করো এই জায়গায় একটা মাইনাস চার্জ আছে, এই জায়গায় একটা প্লাস চার্জ আছে, তাহলে এটা একটা তড়িৎ দ্বিমেরুর মতো কাজ করবে, আর এই দূরত্বটা হলো তাদের মধ্যবর্তী দূরত্ব। তো ওইটাকে আমি চাইলে এভাবে রাখতে পারি, চাইলে এভাবে রাখতে পারি। তো আমি মনে করো একটু কোনা করে এইভাবে তড়িৎ দ্বিমেরুটা রাখলাম, এইটা আমাদের মাইনাস কিউ, এইটা আমাদের প্লাস কিউ, এইভাবে আমি তড়িৎ দ্বিমেরুকে রাখলাম। এবং এই যে তড়িৎ ক্ষেত্র ছিল যেটা, যে ইলেকট্রিক ফিল্ড লাইন দিয়ে যেটা বোঝাচ্ছি, এটার যে ইন্টেন্সিটি ছিল সেটাকে আমি ই বলতেছি, এবং আমার এই তড়িৎ দ্বিমেরুটা এই ক্ষেত্রের সাথে থিটা কোণ করে আছে, আমরা জাস্ট ধরে নিচ্ছি। তো যদি এইভাবে রাখা হয় তাহলে এখানে একটা ঘটনা ঘটবে। কি ঘটনা? সেটা হলো যে আমরা জানি যে E equal to F by Q, একক পরিমাণ চার্জকে তড়িৎ ক্ষেত্রের ভিতরে রাখলে সে যে বলটা অনুভব করে, কোনো একটা ক্ষেত্রের ভিতরে যদি আমি একটা চার্জ রাখি তাহলে তো সে একটা বল অনুভব করবে, সেই বলটাই হলো এই এফ। তাহলে আমরা F equal to E Q বলতে পারবো। তো এখানে দেখো ঘটনাটা কি ঘটছে, যেখানে একটা ইলেকট্রিক ফিল্ড আছে, সেই ফিল্ডের ভিতরে আমি একটা চার্জ রাখছি, এটা হলো পজিটিভ কিউ। তো পজিটিভ চার্জ সবসময় নেগেটিভ দ্বারা আকর্ষিত হবে, তো এই চার্জটা এই দিকে একটা বল অনুভব করবে এবং সেই বলটাই হবে Q F equal to Q E. Clear? এই পজিটিভ চার্জ, আর এই যে ইলেকট্রিক ফিল্ড ছিল এই জায়গায়, এই ইলেকট্রিক ফিল্ডের কারণে এইদিকে সে একটা বল পাচ্ছে। এবং এখন দেখো যে এখানে মাইনাস চার্জটা আছে, তো সিমিলার ওয়েতে মাইনাস চার্জটাও এই দিকে একটা আকর্ষণ বল পাবে, সেই আকর্ষণ বলের মানটাও হবে F equal to Q E. Okay, এখন তুমি একটা জিনিস চিন্তা করো যে আমার এখানে একটা দ্বিমেরু আছে, কেউ একজন এই দ্বিমেরুর এই প্রান্ত ধরে এদিকে টানছে, কেউ একজন এই প্রান্ত থেকে এইদিকে টানছে, তাহলে দুই দিকের যখন টান হবে তাহলে সে অক্ষ বরাবর এইভাবে ঘুরে যাবে। এই যে ঘুরে যাচ্ছে, এখানে একটা ঘূর্ণন তৈরি হচ্ছে, আর এই ঘূর্ণনের কারণেই মূলত আমাদের এখানে একটা টর্ক সৃষ্টি হচ্ছে। এখন আমরা সেই টর্কটাই বের করব। সো টর্কের যে সংজ্ঞা ছিল, torque tau, tau equal to আমরা জানি যে বল ইন্টু তাদের মধ্যবর্তী লম্ব দূরত্ব। সো এখানে আগে দেখে নিই যে আমাদের বলটা কত। তো দেখো ইতিমধ্যে আমরা যে বল F equal to Q E এটা বের করে রাখছি, এবং তাদের মধ্যবর্তী যে লম্ব দূরত্ব সেটা আমরা একটু বের করি। তো দেখো এই যে তড়িৎ দ্বিমেরুটা আছে, এইটাকে যদি আমি একটা সমকোণী ত্রিভুজ তৈরি করি তাহলে এই দূরত্বটা কত ছিল আমরা আগেই শিখছি, এই দূরত্বটা ছিল এখান থেকে এতটুকু, এটা হলো 2L এবং সেটা থিটা কোণ করে আছে। এটাকে যদি একটু নিচে আঁকায় দেখাও, দেখো এটা, তাহলে এই দূরত্বটা হলো 2L আর এই কোণটা হলো থিটা। তাহলে এই লম্বকে আমরা বলতে পারবো না 2L sine theta. So এইটা হলো লম্ব দূরত্ব, তারা ছিল এই কোনাকুনি, কিন্তু তাদের মধ্যবর্তী লম্ব দূরত্ব হলো এটা। তাহলে এই যে বাহুটা, এটাকে বলতে পারবো আমরা 2L sine theta, বা এটাই হলো তাদের মধ্যবর্তী লম্ব দূরত্ব। এখন আমরা সিম্পলি এই বল এবং তাদের মধ্যবর্তী লম্ব দূরত্বের ভ্যালুটা এখানে বসাই দিব। তাহলে টর্কের ভ্যালু, টর্ক ইকুয়াল টু বলটা হলো এফ এবং তাদের মধ্যবর্তী যে লম্ব দূরত্ব সেটাকে যদি আমি আর বলি, ধরো এই দূরত্বটাই আর, তাহলে বলের ভ্যালু হলো কিউ ই।
এবং আর হলো 2L sine theta. এটা হলো টর্কের ভ্যালু। এখন দেখো যে তড়িৎ দ্বিমেরু যে ভ্রামক ছিল সেই ভ্রামকের সঙ্গে আমরা কি দেখছিলাম? আমরা দেখছিলাম Q into 2L। So আমি এই কিউ আর 2Lকে এক জায়গায় লিখলাম, কিউ ইন্টু 2L, আর থাকছে কি ই সাইন থিটা, অর্থাৎ এই যে অংশটুকু এটাকে আমি বলতে পারবো পি। সো আমার যে টর্কের ফাইনাল ভ্যালু আসবে P equal to, sorry tau equal to P E sine theta. এটাই মূলত আমাদের টর্কের ফর্মুলা। সো টর্কের মান বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম হতে পারে। আমি যদি এইভাবে রাখি তাহলে টর্কের মান একরকম, যদি এইভাবে রাখি টর্কের মান একরকম, আবার যদি এইভাবে রাখতাম তাহলে তো টর্কই কাজ করতো না। তো এটার উপর ভিত্তি করে আমরা এই তড়িৎ দ্বিমেরুকে কি কোণে রাখতেছি তার উপরে ভিত্তি করে টর্কের মানটা নির্ভর করে। সো আমরা দুইটা কেস দেখি এখানে। যদি থিটা ইকুয়াল টু 0 ডিগ্রি হয় তো তাহলে দেখো এই ফর্মুলায় যদি সাইনের ভ্যালু আমি 0 বসাই দিই তাহলে টর্কের ভ্যালু হয়ে যায় 0, এটাকে বলি আমরা মিনিমাম টর্ক। আবার যদি থিটা ইকুয়াল টু 90 বসাই তো সাইন 90-র ভ্যালু আমরা সবাই জানি, সাইন 90-র ভ্যালু 1, তাহলে এখান থেকে সাইনের ভ্যালু কত হয়ে যাবে? 1 হয়ে যাবে। তাহলে এখানে থাকবে টর্কের ভ্যালু PE, এটা হবে টর্কের ভ্যালু ম্যাক্সিমাম। এটাই মূলত আমাদের টর্কের ফর্মুলা তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে। ক্লিয়ার বিষয়টা? সো এরপরে আমরা দেখব যে তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে কৃত কাজ কেমন হয়। সো এখন দেখো যে আমরা অলরেডি দুইটা ফর্মুলা পেয়ে গেছি, একটা হলো P equal to Q into 2L, যেটা হলো তড়িৎ দ্বিমেরু ভ্রামক, আর একটা হলো tau equal to PE sine theta. So এখন আমরা বের করব একটা তড়িৎ দ্বিমেরুকে বিক্ষিপ্ত করতে কৃত কাজটা কেমন হবে। তো তার জন্য আমরা আবারও আগের মতো একটা চিত্র এঁকে নেই আমাদের বোঝার সুবিধার্থে, যে এদিকে একটা ইলেকট্রিক ফিল্ড কাজ করতেছে এইভাবে। তো মনে করো যে এই তড়িৎ দ্বিমেরুতে ফার্স্টে আমার এই অ্যাঙ্গেলে, এরকম একটা অ্যাঙ্গেলে আমার একটা তড়িৎ দ্বিমেরু রাখা হয়েছে, সেটাকে আমি একটু এঁকে দেখাই। তাহলে এইটা হলো আমার কিউ মাইনাস কিউ, এটা হলো আমার প্লাস কিউ, এটা এইভাবে আছে। আর এখানে যে অ্যাঙ্গেলটা তৈরি করছে এটাকে আমি বলছি থিটা ওয়ান। তো এই অবস্থায় আছে। তো তুমি চাচ্ছ এটাকে ঘুরায় এই দিকে নিয়ে আসবা, যদি ঘুরায় এদিকে নিয়ে আসতে চাও তাহলে তোমার একটা কাজ করা লাগবে। ধরো তুমি এই অ্যাঙ্গেলে রাখতে চাচ্ছ, এটা হলো তোমার থিটা টু, এটা সেই মাইনাস কিউ, আর এটা হলো তোমার প্লাস কিউ। তাহলে অবশ্যই তুমি এই পজিশন থেকে এই পজিশনে আসতে গেলে তোমার একটা কাজ করা প্রয়োজন, সেই কাজের মানটা কত সেটাই আমরা বের করবো, এবং এটাকে আমরা বলতেছি যে তড়িৎ দ্বিমেরুকে বিক্ষিপ্ত করতে কৃত কাজ। তো সিম্পলি যে কাজের আমরা সংজ্ঞা জানি W equal to FS, এটা কোনো একটা বস্তু যদি সরলরেখায় থাকে বল প্রয়োগ করি এফ এবং তার সরণ হয় এস পরিমাণ, তখন আমরা বলি W equal to F S. এটা গেল সরলরৈখিক ক্ষেত্রে। কিন্তু বৃত্তাকার ক্ষেত্রে যখন ঘূর্ণন সৃষ্টি হচ্ছে তখন এই ডাব্লুকে আমরা বলি ডাব্লু থিটা, আর বল যেটা, যেহেতু এখানে বল হিসেবে টর্ক কাজ করে তাই আমরা বলবো যে টর্ক টাউ, এবং যে সরণ হচ্ছে দেখো এখান থেকে কোণের পরিবর্তন হচ্ছে, তাহলে এখান থেকে থিটা বলবো। তো আমরা যেহেতু পুরো কাজটা বের করতে চাচ্ছি এই কারণে আমরা ইন্টিগ্রেশন করব। তাহলে ক্ষুদ্রভাবে যদি আমরা হিসেব করি dW theta equal to torque into d theta, এটা হবে খুব ক্ষুদ্র পরিমাণ কাজ। এখন যদি পুরো কাজটুকু বের করতে চাই তাহলে আমরা ইন্টিগ্রেশন করে দেবো, সো ইন্টিগ্রেশনটা করতেছি, দেখো কোন রেঞ্জ থেকে কোন রেঞ্জে। ইনিশিয়ালি সে থিটা ওয়ানে ছিল এবং সেটাকে ঘুরাই আমি থিটা টুতে নিয়ে যাব। তাহলে আমার যে লোয়ার লিমিট সে আছে থিটা ওয়ানে, নিয়ে যাব কোথায়? থিটা টুতে। আর এই পুরো জিনিসটাকে আমরা বলতে পারবো কাজ বা ডাব্লিউ থিটা। তাহলে আমাদের পুরো কাজটাই হবে এইটা বের করা, যে থিটা ওয়ান থেকে theta two torque d theta এটা বের করা। তো একটা জিনিস দেখো, টর্কের ভ্যালুটা আমরা আগে থেকে বের করে রাখছি, torque equal to PE sine theta. তো আমরা এখানে বসাই দিই এই ভ্যালুটা, তাহলে পি ই সাইন থিটা। আচ্ছা, এখন একটা জিনিস দেখো, এইটার আমার দরকার নেই, এটা মুছে দেই। তাহলে এইটা বসালাম টর্কের ভ্যালু, আর আমাদের আছে কি ডি থিটা। সো এখানে আছে সাইন থিটা, পরিবর্তনটা হচ্ছে ডি থিটার, সবগুলো বাইরে নিয়ে আসবো। তাহলে পি ই থাকতেছে থিটা ওয়ান থেকে theta two sine theta d theta. আমরা জানি integration of sine theta equal to minus cos theta. So formula বসাই দেই, PE minus cos theta. Integration করা শেষ, আমরা লিমিটটা দিয়ে দিচ্ছি। থিটা টু হলো আমাদের আপার লিমিট এবং থিটা ওয়ান হলো আমাদের লোয়ার লিমিট। ভ্যালু বসাও পি ই, তাহলে মাইনাস কস থিটা টু, সূত্রের মাইনাস আর এই minus, plus cos theta one. ঠিক আছে, তো এটাকে যদি একটু সাজায় লিখি আমি, তাহলে আমরা পাবো PE cos theta one minus cos theta two. এটাই হলো মূলত আমাদের একটা তড়িৎ দ্বিমেরু ভ্রামককে বিক্ষিপ্ত করতে কৃত কাজ। সো তোমাদের বইয়ে যেটা দেওয়া থাকে সেটা মোটামুটি ধরো তড়িৎ দ্বিমেরুটা এই অক্ষ বরাবরই আছে, তাহলে আমাদের থিটা ওয়ানের ভ্যালুটা ছিল, ওই ক্ষেত্রে থিটা ওয়ান ইকুয়াল টু আমরা বলবো 0 ডিগ্রি, আর ওখান থেকে মনে করো যে কোনো একটা অ্যাঙ্গেলে নিয়ে গেছি, সেটা হলো theta two equal to any angle theta, তখন এই ফর্মুলাটা হয়ে যাবে এরকম। আমি এখানে একটু দেখাই, সেটা হলো W theta equal to P E, তাহলে কস থিটা ওয়ান যেটা ছিল 0 ডিগ্রি, কস 0 ডিগ্রির ভ্যালু কত 1, তাহলে 1 মাইনাস দেখো কস থিটা টু, এটাকে আমরা থিটা ধরছি, তাহলে কস থিটা। এইটা মোটামুটি আমাদের আমির স্যারের বইয়ে দেওয়া আছে। এই হলো তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে বা বিক্ষিপ্ত করতে কৃত কাজ। এটা হলো একেবারে জেনারেলাইজড ফর্মুলা, আর এটা বইয়ে দেওয়া আছে। সিম্পল বিষয়টা যে আমরা যখন এই ফর্মুলাটা ব্যবহার করতেছি তখন আমরা ধরে নিচ্ছি আমাদের তড়িৎ দ্বিমেরুটা ওই তড়িৎ বলরেখা যে অক্ষ বরাবর ক্রিয়া করতেছে সেই অক্ষ বরাবরই আছে, আর এটাকে যখন ঘোরাচ্ছি সেটা থিটা হয়ে যাচ্ছে। আর যদি কেসটা এমন হয় যে আমাদের থিটা ওয়ানে অলরেডি আছে, সেখান থেকে ঘোরাচ্ছি থিটা টুতে, সেই ক্ষেত্রে আমরা এই ফর্মুলাটা ইউজ করতে পারবো। তো দেখো যে আমরা মোটামুটি তড়িৎ দ্বিমেরুর কয়েকটা জিনিস পড়লাম। তড়িৎ দ্বিমেরু কাকে বলে, তড়িৎ দ্বিমেরু ভ্রামক কি, ফর্মুলাটা লিখে দিছি P equal to Q into 2L। তারপর পড়ছি তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে টর্ক কত হবে, P tau equal to PE sine theta. টর্কের maximum value হলো পিই, যেখানে থিটা ইকুয়াল টু আসছে তোমার 90, আর একটা হলো টর্কের মিনিমাম ভ্যালু 0, কারণটা ছিল যে থিটার ভ্যালুটা 0 ছিল। এবং ফাইনালি আমরা শিখছিলাম যে কৃত কাজ কত, সেটা পাইছিলাম W equal to PE cos theta 1 minus cos theta 2। যদি থিটা 1 অ্যাঙ্গেলে থাকে সেখান থেকে থিটা 2-তে নিয়ে যাইতে আমাদের এই কাজটা করা লাগবে। আর যদি তড়িৎ দ্বিমেরুটা শুরুতেই অক্ষের উপরে থাকে, অর্থাৎ তড়িৎ দ্বিমেরুটা যদি অক্ষের সাথে এইভাবেই থাকে, তাকে বিক্ষিপ্ত করতে যে কৃত কাজ ছিল সেটার ফর্মুলা হলো এটা। তো এখানেও যদি আমরা শর্ত অ্যাপ্লাই করি তাহলে এখান থেকে দেখো যদি থিটা ইকুয়াল টু আমি যদি প্রথমে 0 ডিগ্রি নেই তাহলে আমার এই ডাব্লিউ ইকুয়াল টু থাকছে কত, 0 ডিগ্রি নিলে cos 0 ডিগ্রির ভ্যালু 1, অর্থাৎ আমার এখানে কাজের ভ্যালুটা আসছে 0, অর্থাৎ আমার তড়িৎ দ্বিমেরুটা এই অবস্থায় আছে। তাহলে এটাকে বিক্ষিপ্ত করতে আমার এখন কোনো কাজের দরকার নেই। আবার যখন থিটার ভ্যালুটা আমি নেব 90 ডিগ্রি, অর্থাৎ এটাকে ধরে এদিকে নিয়ে আসতেছি, তাহলে cos 90-র ভ্যালু কত, 0। তাহলে সেই ক্ষেত্রে আমার একটা বিক্ষিপ্ত করতে কৃত কাজ করার দরকার হয়েছে, সেই কাজটা কত, তো এখানে cos 90-র ভ্যালু বসাই দাও, এটা কত আসছে 0, তাহলে সিম্পলি থাকবে তোমার PE। আবার যদি থিটার ভ্যালুটা তুমি 180 নাও, তাহলে আমরা জানি cos 180-র ভ্যালু কত, cos 180-র ভ্যালু হলো -1, তাহলে মাইনাস মাইনাস প্লাস 1 আর 1 2, তাহলে এখানে থাকবে W equal to 2PE। এটা মূলত শর্ত। এই ছিল মোটামুটি তড়িৎ দ্বিমেরু নিয়ে আমাদের কথাবার্তা। সো পরবর্তীতে তড়িৎ দ্বিমেরুর প্রাবল্য এবং বিভব নিয়ে কথা হবে। সো ধন্যবাদ সবাইকে।